সামিল হয়েছে। তারা বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে। আপনারা জানেন বিএনপির জন্ম ইতিহাস? 19 দফা বাস্তবায়ন কর্মসূচির লক্ষ্যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপি গঠন করেছিল। আর সেই একটি হাফেজ যদি 30 পারা কোরআন শরীফ যদি তার মুখস্থ না থাকে, তার পিছনে কি আপনারা নামাজ পড়বেন, তারাবির নামাজ? আরে একটা দফা জানে না, বড় বড় লেকচার মারে, বিএনপি হয়ে গেছে। আমার প্রিয় মামা জাগো দল থেকে যুব দলের তৈরি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মলগ্ন থেকে মশিউর রহমান জাদু মিয়ার এই দল জন্ম থেকেই এই এখানে আমার প্রিয় স্যার ছিল জহিরুদ্দিন মাস্টার, আলহাজ সৈয়দ আলী, তারপরে ইয়া স্যার, খুঁটামারা স্যার, মাওলানা নুরুল ইসলাম, রিয়াজউদ্দিন সরকার, রাজু মিয়া, তারপর প্রফুল্ল মাস্টার, তার সাথে মামা হিন্দুটার নাম কি, এই সব লোক আমি দেখেছি। আমার বয়স ছোট, কিন্তু আমি ওই পিছে পিছে ঘুরতে ঘুরতে সব নাম মুখস্থ হয়ে গেছে। এলিস মামার বাবা কিবরিয়া, তার মা ফিলিপাইন গেল আমাদের জিয়াউর রহমানের সঙ্গে, সে আমল থেকে দল করতেছে। আর আপনারা কেউ এই দল জন্ম থেকে আছে, কেউ আবার 23 সালে আপনারা যোগদান করছেন, কেউ আবার, খুব খারাপ লাগতেছে আমার বক্তব্য, শেষ করে দেবো আমি আসল কাহিনীটা। তো আবার কেউ আবার 18 সালে যোগদান দিয়েছে, কেউ আবার রাজপথের লড়াকু যোদ্ধা 90 সালের কর্মীও এখানে রয়েছে, আবার কেউ জাগো দল থেকে যুব দলের জন্ম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিকও এই দলে রয়েছে। আমরা কাকে, আমরা দল ওই যে সুযোগের সন্ধানী, ওই যে তারেক জিয়া আমাদের, হ্যাঁ, উনি বোঝে যে দলটা কি জিনিস। তার ভাইকে হারিয়েছে, তার মা অবরুদ্ধ ছিল, তার মা 80 বছরের বৃদ্ধা পর্যন্ত তাকে মাফ করেনি আওয়ামী লীগ সরকার, তার মনে কষ্ট। শাহরিয়ান ইসলাম তুহিন ভাই, উনি ঠেলাটা জানে যে ওনার বউ মারা গেল, উনি বিদেশে পালিয়ে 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 বের হয়ে এখনো বাংলাদেশে ঢুকতে পারতেছে না, তার জ্বালা যন্ত্রণা কতটুকু। আর তার কাছে আপনারা গেলেন, ঘোড়ার পিঠিতে চড়লেন, নৌকায় চড়লেন, সব জায়গায় চড়লেন, আর টাপাস করে কয়েছেন আমাক মাফ করে দিবে, আমরা নমিনেশন পাবো। আমি লেনিন বলছি, আমি 90 দশকের ছাত্র নেতা, 23 সালে দাফনের কাপড় পরে স্বৈরাচার বিরোধী হটাও আন্দোলনের রাজপথে আমাদের ভূমিকা ছিল। আমরা সেদিন দাফনের কাপড় পরে যে যতক্ষণ না পর্যন্ত এই স্বৈরাচারকে উৎখাত করতে পারবো, ততদিন আমরা এই দামাল ছেলেরা মায়ের ঘরে ফিরে যাব না। আপনাদের যে ত্যাগ ছিল, ওই যে ওই ছেলে ত্যাগ আমি দেখেছি তার।
তার বলিষ্ঠ দীপ্ত, তার যে ইয়া ছিল, এই আপনার কর্মীদের আমি দেখেছি সেদিন, এই 5ই ফেব্রুয়ারি। আমি এই জন্য আপনার অনুষ্ঠানে এসেছি, না হলে আসতাম না। সত্যি কথা, এই সাহসিকতার বর্ণনা দিতে আমরা জয় করেছিলাম সেদিন স্বৈরাচার পতন হটানো, কিন্তু আমাদের বয়স হয়েছে, আমরা এবার করতে পারিনি আপনাদের মতো। যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। সৈয়দ মামা কি এখন যা ঘুষে ঘুষি করবে পাবে? রুল মামা এমনি আমার অসুস্থ মামা, এই যে বসিয়েছে, বিশাল ব্যাপার। হ্যাঁ, কিন্তু আপনাদের এই যে যৌবনাদীপ্ত বলিষ্ঠ কণ্ঠস্বর, আপনাদের যে আবেগ এবং অনুভূতি সেদিন ছিল হাসিনা বিরোধী আন্দোলনের, এটা যাতে কেউ নস্যাৎ করতে না পারে, একটি ষড়যন্ত্র কুচক্রী মহল আমাদের বিভিন্ন এই বিএনপির পাশে কি ফাটাম করে কইতেছে যে জাসাস হবে, জাসাসের মধ্যে সমস্ত আওয়ামী লীগের লোকগুলাকে প্রোভাইড করার একটা ষড়যন্ত্র চলছে। এটা পুনর্বাসন, আপনিও খেয়াল রাখবেন মামা, আপনার ইয়াতে পুনর্বাসন করে দেবে আওয়ামী লীগ চক্র। এখানে কমিটি, প্রতিটা কমিটিতে আওয়ামী লীগ, ওরা কিন্তু এখন দেখেন খালি নামাজ পড়েছে কিছু বুড়া মানুষ, টুপি আর এত বড় দাড়ি, কয়েকদিন দাড়ি টাড়ি নাই, এলা দাড়ির সাইজ দেখো সঙ্গে এতটা হয়ে গেছে প্রায়, হ্যাঁ, জামাতি সাজে গেছে এই কয়েকদিন। আরে 17 বৎসরে আমরা এলো চকচকে আছি, একটা পয়সা কোনো চুরি করার জায়গা আছে? সব চুরি করে নিয়ে গেছে দেশ। হাসিনা, আমাদের কোনো জায়গা আছে চুরি করার জায়গা বলেন তো আপনারা? এই 10 টাকা দেশটাকে পুনর্গঠন করতে হবে। অর্থনৈতিক বিধ্বস্ত তলাঝুরির দেশটাকে কিভাবে আজকে, তাই মনে করি কোনো ষড়যন্ত্র খাটবে না। আমার সৈয়দ আলী মামা এবার এমপি ক্যান্ডিডেট হবে, আমি খবর পেয়েছি। আমি এই জলঢাকার নেতা না, জলঢাকায় আমি এই যে কম একটু ইয়া করি, আমাকে বেশি একটা পাত্তাও দেয় না। এই আলো মামা টামা আছে, সবাই কোথায় এই আখপাকে বসেছে। আমি জলঢাকার নেতা না, আমি কালকে যে কেন্দ্রে যায় বক্তব্য দেবো, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন, ঢাকা আইবি ভবনে, ঠিক আছে? এখানে আছি, আপনাদের ভালোবাসা মায়ার মধ্যে আছি, মাঝে মাঝে সিরিয়াল শার্ট পরে বেড়াই। এই সৈয়দ মামা আমাকে টাকা দিয়েছিল, আমি এজিএস হয়েছিলাম এই দিনাজপুর পলিটেকনিকে, উনি টাকা পাঠাই দিছে আমার কাছে। এ ভাগিনা বোধহয়, আহারে, ওই বোধহয় কি করেছে না করেছে, পোস্টার বানিয়ে দিয়েছে আমার জন্য। আমি কি অকৃতজ্ঞ? আমি ভুলে যাব? আমি ভুলে যাব? আমার জীবনের শুরুটা ওনাদের হাত দিয়ে। বাড়িতে চলে গেছে দৌড়ায়, এই লেলিন কোটে গেল, লেলিন কোটে, লেলিন ওকে অ্যারেস্ট করবে আসতেছে। বাবা যেটা করে নাই ওনারা করছে। আমরা অকৃতজ্ঞ নয়, আমরা বুক পেতে দেব, কোনো ষড়যন্ত্রকারীকে আমরা উৎখাত করে দেব।
আমরা এখনো ফিল্ডে নামি নাই, উৎখাত করে দেব। এবং আপনারা নিশ্চিত থাকেন যে আল্লাহর রহমত, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে, এই বিএনপির নমিনেশন ম্যান্ডেট সৈয়দ মামা পাবে নমিনেশন, আমি লেলিন কথা দিচ্ছি। এই বলে আর গণ অধিকার পরিষদ, আপনারা জান, আমরা জানি যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনারা এখানে একটি কাজ করে যাচ্ছেন। আপনাদের ভিতরে জানি ন্যায় ইনসাফ থাকে, আপনাদের ভিতরে জানি কোনো লোভ লালসা যাতে ঢুকতে না পারে, এদিকে আপনারা সজাগ থাকবেন। আপনাদের যেখানে ঘাম যাবে সেখানে আমরা রক্ত দেব আপনাদের জন্য। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য হয়তো একটু দীর্ঘায়িত হয়ে গেছে, আমরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, শাহরুন ইসলাম জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।